হ্যালো, এটা কোন জায়গা?
এটা তো পুলিশ স্টেশন।
ও, আপনি খে?
আমি থানা ওসি হইয়ার।
আপনার সাতত আঙ্গুল বালানি?
ওই বালা তো।
আচ্ছা, যদি বালা হয় তোকে নাকে দি হারাও।
হেই, খে তুই কার লাগে ফাইজলামি খরচ চিনচত না নিয়াব তোর এখন আমি উঠে নিয়ে র। আপনার প্রবলেম কিতা?
স্যার, আমার বনি জামাইয়ে আমার বনিরে খুব সাতার স্যার।
আচ্ছা, তে কোন ধরনের সাধারণ সাঁতার?
বইনিকে স্যার তাইর হরুতারেও চাইতো, আস্তা দিন কাম করতো, এর ফাঁকে দিয়া হর হরিরেও চাইতো, তার বইনিগুরেও খেজমত করতো। ওইলা পারবো নি স্যার পঞ্চায়েত?
ও, এটা তো অ্যাকচুয়ালি নির্যাতন না, এটা তো খাস করতে লাগে, ফ্যামিলিতে এগুলো তো চলে।
ঠিক আছে স্যার, কাম কাজ তো করতো, একটু উল্টা পাল্টা হইলে মাইরধর আরম্ভ করে দিয়ে।
আচ্ছা ঠিক আছে, তোমার বোনের জামাই নামটা খোয়ার ফোন নাম্বারটা দাও। নামটা কি?
খৈরুল হক স্যার।
আচ্ছা ঠিক আছে, তুমি তোমার বোনের জামাই একটা কল লাগাও।
স্যার ও মতন স্যার।
হ্যাঁ হ্যালো, তুমি খরুল লোক নাকি? আমি থানা ওসি কই আর তুমি এখনই আমার লগে লক করো, আর্জেন্ট। তুমি একটু বাইরে বো। এই যে এই ছেলেটা এত সাহস নেই, এ থানার একটা ওসির লগে ফাইজলামি করে, এটা এখন উঠে আনতে লাগবো।
স্যার তারে ফোন লাগাইয়া কইন হে থানা তাই তো
আচ্ছা দেখি ফোন লাগাই। এটা তো ফোন উঠান না।
ডরাইছে মনে হয় স্যার।
না না ডয়লে হইতো না, এটা উঠাই আনতে লাগবো। ফাইজলামি দেখা পাইছে না নি?
গিয়ে মোবাইল এগো থইয়া গেল গিয়া, সে খালি ফোন করে বা খানো রে। হ্যালো,
ধরছে ফোন ধরছে।
মাথায় স্যার
হ্যালো,
হ্যাঁ খে কইতরা?
আমি থানা থেকে ওসি হই আর
ও খোয়া কিতার লাগি ফোন করছেন?
এই নাম্বারটা কার?
আমার ছেলের।
তো আপনার ছেলে আধা ঘন্টা আগে আমার ফোন করছে, ফোন করে আমার কয় আমার শাহাদত আঙ্গুলটা আমি আমার নাকেরি ঢুকিয়ে রাখতাম।
যাও বা, আপনি একজন অফিসার মানুষ, হরতাকুর কথা শুনিয়া আপনি সাততাঙ্গুল নাখাদি হারাইয়া বই দিলানি। ওগু বাখরইন, ওগু নাক থেকে বাখরইন, বাখরিয়া শান্তি করে শ্বাস লইন, এক নাকাদি শ্বাস লোয়া বলা নাই, তাদের শ্বাসকষ্ট হইতে পারে।
আপনি কিন্তু আমার ফাইজলামি কথা নেই, বাপ ছেলে দুইজন আমি উঠাই লই আমি।
স্যার আমার ফুয়া কিতা ভুল করছে নি? ও আচ্ছা রে স্যার, ওখান তো আল্লাহ হস্তে ছাড়ইন, আমার ফুয়া গিয়ে বুঝছে না, এগু বেবুঝ হরুতা বেআন্দাজ মানুষ পুলিশের লোক আবার ডং করেননি। আমি ওগু আইলে বুঝাই মু তারে, আর এটা করতো না রে স্যার, আল্লাহ হস্তে ওখানটা ছাড়ইন।
আচ্ছা, আপনি তার বাবা যেমন হইতরা, আপনি আপনার ছেলেরে সাবধান করে দিবা, নেক্সট টাইম যদি এরকম ব্যবহার কোনো ধরনের মানুষের লগে যাতে না করে।
স্যার
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা
আমার এটা টাকাই নিছি।
হয় ও বাইরে দিন আসুন, এনে রাখো।
ঠিক আছে। হ্যাঁ তুমি।
আচ্ছা, তাহলে আপনি চিনছেন নি?
জি স্যার।
খে তাই
আচ্ছা, আমার বউ ভাই।
বল ভাই, তানোর একটা অভিযোগ হইল, তানোর বইনে সব খাম কাজ সামলানির পরেও আপনারা তানোর বইনের উপরে অত্যাচার করা, হাসানি এটা?
স্যার, তাই যেটা কইছেন এটাও সত্য, আর আমি যেটা কইমু স্যার এটাও সত্য। স্যার, যেহেতু তাই থানা পর্যন্ত আই গেছেন আপনার কাছে, তা আমি ওটাও আপনার কাছে অনুরোধ করি স্যার, জিনিসটা আপনি ওখানে সমাধান করে দিলে খুব বেশি ভালো হইব স্যার।
তুমি যখন কইছো তোমারটাও সত্য আর তাই যেটা কইছো সেটাও সত্য, তোমার সত্যটা খুব
এমনি স্যার তান বোন সব দিক দিয়েও ঠিক আছে, আমার তেমন কোনো অভিযোগ নাই আর কি। কিন্তু স্যার ঘরের কাম কাজ যদি একটু কমও সামলায় আমার কোনো আপত্তি নাই স্যার, এগুলার লগে প্রয়োজন হয় আমি নিজে সহযোগিতা করে সামলাইলাম স্যার। খালি একটা জিনিস সামলাইবার লাগে কইয়া দিলেন স্যার, যদি আপনি কইয়া দিলেন আর ওটা তাই সামলাইলেন আর আমরা সমস্যা সমাধান হয়েছে।
কোন জিনিসটা সামলাইবার কথা কইতাম?
মুখ স্যার, ও মুখ কান যদি সামলাইলেন স্যার, বাদ বাকি যত কাজ আছে সব কিছু স্যার আমি নিজে করি প্রয়োজন হয়। খালি কইয়া দেখুয়া তার পয়েন্টে তাই কইতা যে খালি মুখ কান সামলাইতা, মুখের আগে টিকিবার ক্ষমতা নাই স্যার। সামান্য থেকে সামান্য মাত এখান লইয়া অতীতের ইতিহাসটাকে লইয়া কুচ্ছু বাকি রয় না স্যার। আর যেমনি কন্টিনিউ হইবা আর আটকাইবার বাপর ক্ষমতা নাই। মানে আমি তো মানে হাত তুলি খুশবা জানেনি স্যার, বিরক্ত লাগিয়া একদম শেষ পর্যায়ে গিয়া স্যার। স্যার আমি অন্যায় করিলাই স্যার ঠিক আছে, কিন্তু স্যার এই জায়গায় আপনি যদি হন আপনিও নিজরে সামলাইতে পারতেন না স্যার। স্যার শুধু মুখ কান যদি সামলাইলাই মানুষটা আর কি, তা আমার ঘরে কোনো ফসাদ নাই, কোনো বেজার নাই, কোনো ঝামেলা নাই, পুরা সুখে শান্তিতে জিন্দিগি কাটাইতাম পারবো স্যার। মানুষটা তার অন্য কোনো দোষ নাই স্যার, আমি অন্য কোনো আপনার কাছে নালিশও দিয়ে না স্যার, শুধু মুখও দোষ, মুখ সামলায় না স্যার.
তুমি রাইট কইছো, সব কিছু সহ্য করা যায়, কিন্তু মেয়ে লোকের বক বক সহ্য করা যায় না। তোমার বইন এখন কোন জায়গাত?
আমার বাড়ি।
তে তোমার বইনে যদি মুখটা সম্ভালি দিতে পারো তে তুমি তান বাসাত ফাটাও।
Thank you sir, sir thank you, thank you sir.
Okay okay okay.
Sir বেশি মাইট দর করে।
এই এইগুলা কথা এত কোয়ার দরকার নাই তো, আমি যেটা কইছি ওটা করো।
যাও যাও, বাইরে যাও, বাইরে যাও।
ই আমার নিজেরই এটা অসহ্য লাগে, আমার বই কোনো সময় অতিরিক্ত কথা কয়, এটা তো আমি তার কন্ডিশন আমি বুঝি আর তো।
স্যার আমি কইয়া তুতাহরটা বেটিন তোর জামাই লগে তুতাহরা দেখিয়া আমি বিয়া করাও বাদ দিলেছি।
না না, এরকম হইলে হইতো না, বিয়া করতে লাগবো। তুমি কালকে সেকেন্ড ওসি লইয়া তারা গাঁও যাও, গাঁয়ে একটা অভিযান চালাও, কারা কারা বিয়া করছে না আর যারা কম বয়সে যারা বিয়া করছে ওটা লিস্ট বানাই আনো, দেখবো আমি ওটা ওটা দেখতে লাগবো, বুঝছো না?
ঠিক আছে স্যার।
হ্যাঁ।
স্যার স্যার আপনারা শুনছি গ্রামও ঢুকছেন, আমরার গাঁর মানুষ কিছু দরার লাগে, আপনারা আমার বাবারও অ্যারেস্ট করবা।
কেনে তোমার বাবারে আমরা অ্যারেস্ট করতাম? কিতা করছেন তোমার বাবাই?
তাই না আমার অধিকার করব কররা, আমার লাগে অন্যায় কররা।
কিতা অন্যায় করছেন তোমার বাবাই?
তাই আমার জন্মর আগে তানোর বন্ধুরে কথা দিছইন, তান যদি ছেলে হয় আর তানোর বন্ধুর যদি মেয়ে হয় তে তাই তিনি আমরারে বিয়া দিয়া বেয়ালা করবা, অথবা তানোর যদি মেয়ে হয় আর তানোর বন্ধুর যদি ছেলে হয় তাও বিয়া দিয়া দিবা। ও হিসাবে আমি তানোর ছেলে হইছি আর তানোর বন্ধুর মেয়ে হইছে, এখন আমরা বিয়া দিয়ে দিতা, আর আমি এই বিয়াত রাজি নাই।
কেনে মেয়েটা দেখতে কিতা খারাপ নি?
না স্যার, দেখতে খারাপ নাই, খুব সুন্দর।
তে তুমি রাজি হইতে না কিতার লগে? মানুষে বিয়া করবার লগে সুন্দর মেয়ে তুকাইয়া পায় না।
হয় হয়, না তোমার অসুবিধা কিতা, বিয়া করো।
না স্যার, আমি এই মেয়ে কোনো অবস্থায় বিয়া করতে পারতাম না।
ইস রে বা, মেয়েটা যখন সুন্দর আর তোমার বাবারও যখন ইচ্ছা, তাইলে তুমি বিয়া করিলাও না, তোমার বাবার ইচ্ছা পুরো হইব।
আমি কিরকম বিয়া করবো স্যার? মেয়ে কোনো ল্যাংড়া, বাবার ইচ্ছা পূরণ করতাম করিয়া এখন ল্যাংড়া মেয়ে বিয়া করিলতাম নি।
তাইলে তো তুমি এখন সৌভাগ্যবান ব্যক্তি, তোমার লাগাই নিলা ভাগ্যবান ব্যক্তি পৃথিবীত কম আছো।
একজন ল্যাংড়া মেয়ে বিয়া করিয়া কিলা সৌভাগ্যবান হয়ে যাবো স্যার?
তুমি যদি এই মেয়েটারে বিয়া করলাও তাইলে তোমার অনেক টাকা বাঁচিব। আজকালকের মেয়েরা কি হয় জানো নি, মার্কেটিং লাগে, শপিং করতে লাগে, সপ্তাহ দুই দিন বাজারও যাইতে লাগে। আর আপনার এই যে লেংড়া মেয়ে যারে বিয়া করি আনবা, এ মার্কেটিং করতে পারতো না, এ গরব থাকবো। আমার বউ আছে, সপ্তাহ দুইবার তারে লইয়া বাজারও যাওয়া লাগে এবং মার্কেটিং করতে লাগে। আমার স্যালারির আধা পয়সা মার্কেটিং করতে যায় গিয়া, শপিং করতে যায় গিয়া। আর তোমার এই টাকাগুলা বাঁচি যাইব, যেই টাকাগুলা তাই মার্কেটও গিয়া খরচ করতে আসলো। তোমার পছন্দ মতো কাপড় আনিয়া দিবা, তাই লাগাইব, কোনো মানে হামসে তুমসে থাকতো না,
কিছু খরচ বাঁচাইতাম করি এখন আমি ল্যাংড়া মেয়ে বিয়া করিলতাম নি।
কিছু খরচ নাই, বহুত খরচ বাঁচিব।
স্যার এখনো পর্যন্ত তো আমি বিয়া করছি না। এই ল্যাংড়া মেয়েরে যদি বিয়া করতে তান অসুবিধা হয়, এই ল্যাংড়া মেয়েরে আমি বিয়া করতে রাজি আছি। আপনি মেয়ের বাড়িত বিয়ার মাত দেন।
ইস, এটা আগে করলে করিলিসলাই, এখন আর চোখ ফস্য হয়ে গেছে। এই ল্যাংড়া মেয়েরে আমিও বিয়া করব, আপনি আর আমার আব্বারে অ্যারেস্ট করা লাগতো না। যাইন গিয়ে আপনারা, আমিও যাই আর কি।
স্যার আপনি ল্যাংড়া মেয়ে বিয়া করার লাগে বেটারে ফায়দা কেন দেখাইয়া ভুল করছো।
তোর তো নিলা বিয়া করার ইচ্ছা আসলো, তাই আমারে আগে কইলে না, আমি তো তোরে মাতিয়াত লাইলাম।
আর যেন ফাইন মাতিয়া রাখবা।
ঠিক আছে,
আমি তোমার দান্ডা না করলাম দুই বছর আগে বিয়া করতাম না, তে তুমি কিতার লাগে আমারে চাপ দেও? ইস রে বা, তোমরা না করছি ই মাত মাতিতাই না। আমি কইলাম তো দুই বছর বাদে বিয়া করমু, তার কিতা মাত মাতো খালি ই মাত ছাড়ো।
স্যার এ বেটা কিতা হয়, এখনো দুই বছর পরে বিয়া করতে হয়, বেটার হুরুতা বিয়া দিবার সময় আসছে।
ওই চল জিগাই যাই।
আও
আচ্ছা রাখো।
বাবা দাঁড়াও সাইন,
কিতা
কিতা মাতো কোনো,
না তো আমি কই আর আমার ঘরও দুই বছর বাদে বিয়া করমু।
তুমি এখনো বিয়া করছো না, না দ্বিতীয় বিয়া করতায় দুই বছর বাদে?
না স্যার, আমি এক বিয়াও করছি না, দুই বছর বাদে বিয়া করতাম চাইয়ার।
তোমার বয়স কত?
আমার বয়স পাঁচচল্লিশও পৌঁছেছে,
পাঁচচল্লিশ বছর হইয়া আছে, এখনো বিয়া শাদী করছো না। বিয়ার বয়স কত? কতত মানুষে বিয়া করে?
পঁচিশ থেকে ত্রিশ বছরের ভিতরে বিয়া করেন তো মানছে।
তাহলে দেখি তো তুমি সব জানো। বিয়া করার যদি বয়স পঁচিশ থেকে ত্রিশ বছরের ভিতরে হয়, তাইলে তোমার বয়স অঞ্চলের পঁয়তাল্লিশ বছর। তুমি অলরেডি একটা মেয়ের লগে পনেরো বিশ বছর থাকি অন্যায় অত্যাচার অবিচার করায়, এটা কেনে? এর জন্য দায়ী তুমি। আমরা এখন তোমার অ্যারেস্ট করবো।
এটা কিতা মাতন স্যার, আমি তো আবো বিয়াও করলাম না, একটা মেয়ের উপরে আমি অন্যায় অত্যাচার কিলা করবো স্যার?
তুমি এখান নিশ্চয় জানো, উপরওয়ালায় উপরে থাকি জুড়ি মিলাইয়া রাখোই, দুনিয়ায় যাওয়ার পরে সে খারে বিয়া করতা।
ও স্যার, এখান তো জানি,
জানো যখন তুমি, তাইলে মেয়েটার বাড়িতে খেলে বিয়ার মাত দেও না। আজকে পনেরো বিশ বছর থাকি মেয়েটা অপমানিত ওর, মেয়েটার বয়স ওভার হইয়া যার, এই জবার ওর কেউ বিয়া করে না। হয়তো মেয়েটাই মনে মনে কর আমারে যে বিয়া করতো এ আবো খেনে আমার বাসাত বিয়ার মাত দে না, এ আছে না মরি গেছে, তোমার কারণে অপেক্ষা করে। আজকে মেয়েটা তোমার কারণে লাঞ্ছিত হর, বঞ্চিত হর, অবহেলিত হর। মেয়েটায় তাইর গরম মর্যাদা পান না, গ্রামের আশেপাশে মানছে ইয়া আলোচনা সমালোচনা করা যেন মেয়েটার এই জবার হইয়া যার, আবো খেনে এইগুর বিয়া হয় না, বিভিন্ন ধরনের হ্যারাসমেন্টের শিকার ওর মেয়েটা। এর জন্য সম্পূর্ণ দায়ী তুমি, ওটার লাগি তোমার এখন আমরা অ্যারেস্ট করবো।
তে কিতা কইন স্যার, কিতা কিতি মাত মাতিলা, মাতিয়া আমারে দোষী বানাইলা, আমি ইতা বুঝিয়ার না স্যার।
তুমি আর বুঝার কাম নাই, তোমারে নিয়ে ডান্ডা লাগাইলে অটোমেটিক সব বুঝবাই। আমরা গ্রামও বার হইছি, যারা এই জবার হইয়া যার বিয়া শাদি করে না এরারে আমরা অ্যারেস্ট করি। আর আর যারা কম বয়স মানে এই হওয়ার আগে যারা বিয়া শাদি করলার এরারেও আমরা অ্যারেস্ট করি। আর তুমি অ্যারেস্ট করো, এরে থানাত লইয়া গিয়ে ডান্ডাইতে লাগবো।
এটা কিতা কইন স্যার?
চলো
চলো
স্যার আমারে থানাত নিবা না, দুই একো বিয়া করিলিব স্যার।
বিয়া করবাই তো, তোমার একটা প্রুফ লাগে আমরা ফটো উঠাই লাগবো, একটা ফটো উঠাও তুমি।
হয়,
আর টাইম দিলাম, টাইম দিলাম চার থেকে পাঁচ দিনের ভিতরে বিয়া করবাই, আদারওয়াইজ বহুত খারাপ হয়ে যাবে।
আর ফটো উঠাইয়া কিতা করতা, বিয়া করমু তো।
ফটো উঠাও, ঠিক আছে?
বসো বসো। ঠিক আছে ঠিক আছে।
যাও যাও। আজকে ওরকম মানুষের কারণে মেয়েরা সমাজে অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত।
ও স্যার, ইলা যত মানুষ আসুন সারারে তুকিয়ে ধরা লাগবো।
আর তোমারেও কইলাম তুমি আবো বিয়া করছো না, বিয়া করিলেও সময় আছে, যদি তুমিও সময়ের আগে বিয়া করো না তাইলে তোমারও অ্যারেস্ট।
স্যার, আমি না পুলিশের মানুষ।
পুলিশের মানুষ হইলে কি দিল, আইন সবার লগে সমান, আইনের ঊর্ধ্বে কেউ না। চলো দাঁড়াও চাই, বিয়া শাদী করছো?
করছি স্যার।
বাচ্চা কাচ্চা আছে?
আছে স্যার,
ছোট বাচ্চার বয়স কত?
দেড় বছর।
কিতা খাবা বাচ্চারে?
সেরিলেক নান লেক্টোজিন তোতা খাবাই।
অ্যারেস্ট করো এরে।
You are under arrest.
আমার এরেস্ট করেন কি লাগি স্যার?
তুমি তোমার বাচ্চার লগে নাইনসাফি করতাই।
কিতা না হিসাবে করছি?
তুমি যে তোমার বাচ্চারে সেরেলিক্স, নান, এরপরে ইলেকট্রোজিন ইটা খাবার আয়, আসলে তো এটা বাচ্চার আর খানি নাই। বাচ্চার আর প্রকৃত খানি হইল মার দুধ। দুই বছর পর্যন্ত মার দুধ খাইতো বাচ্চায়।
এরকম তো মেলিকর সৌন্দর্য নষ্ট হয়ে যায়।
এর কারণে তো তোমার তানোর লাগাই মানুষের শেষ সময়টা বৃদ্ধাশ্রম কাটাইতে লাগে।
মায়ের দুধ বাচ্চার লগে এটা শুধু দুধ নাই, এটা একটা ঔষধ।
এই মায়ের দুধের মধ্যে অসংখ্য পরিমাণে প্রোটিন আছে। এই যে বাচ্চাটা মার দুধ পরিপূর্ণভাবে খায়, এই বাচ্চাটার ব্রেইন বালা থাকে এবং স্মরণশক্তি বেশি থাকে, আর কোনো ধরনের বেমার আজারে আক্রমণ করতে পারে না।
ও যে বাচ্চায় মার দুধ খাইয়া বড় হয়, এই বাচ্চার মা বাবার লগে মায়া থাকে।
এরপরে সবচেয়ে বড় ব্যাপার হইল এই মার দুধের মধ্যে কোনো জাত ভাইরাস থাকে না। এর কারণ হইল পৃথিবীর কোনো জাত দূষিত বাতাসে এই নিয়ামতটারে স্পর্শ করতে পারে না।
মায়ারা যদি জানতা এই দুধ বাচ্চান্তর লগে কত বড় নিয়ামত, তো কোনো মায়ে বাচ্চান্তর এই দুধ খাওয়ানি থেকে বঞ্চিত রাখলা না অনে।
ঠিক আছে স্যার, আজকের পর থাকি বাজারে এগুলো আর খাবাইতাম না, আপনি যেরকম কইছেন ওরকম চলবো। আজকের লাগি আর মাফ করেন আমারে।
ঠিক আছে, আজকের মতো ছাড়িয়ে লইয়া ইলা নেক্সট টাইম ভুল হয় না জানি। যাও চলো।
ঠিক আছে স্যার।
অন্তত একটা বাচ্চা আনো সাইন ধরি।
জি স্যার।
ও মনে ভাই আছেন? আনছি স্যার, কিতা করতে বাচ্চা দি?
তোমার নাম কিটা?
তাহমিদ আহমদ।
ভাত খাওনি সময় মতো?
খাই।
মোবাইল দেখিয়ে ভাত খাও না মোবাইল আনা দেখিয়ে ভাত খাও?
মোবাইল দেখে খাই।
আচ্ছা, ওই যা, ওর বাবারে দড়িয়ে লিয়ে যা।
আব্বা বাড়িতে নাই।
আব্বা বাড়িত নাই নি? যা, ওর মারে দড়িয়ে লিয়ে যা।
স্যার, বেটি মানুষ আমি কিলে ধরে লিয়ে আইমু, মহিলা পুলিশ লাগবো।
ইস, ওর তো বেড়া লাগাই দিলে।
স্যার, এই বাচ্চাটার মা বাবা দুজনের অপরাধ কিতা?
তুই যা রে, যা কি খালাগি যা। এরার অপরাধ হইল এরা মোবাইল দেখাই দেখাইয়া বাচ্চাটারে ভাত খাওয়ায়, যার কারণে বাচ্চাটা অতিরিক্ত ভাত খায় এবং বাচ্চাটার লিভার বড় হয়ে যায়। কারণ সাধারণত যদি বাচ্চা ধরে বিনা মোবাইল দেখাইয়া ভাত খাওয়াও তাইলে অতটা খাইব, আর যদি মোবাইল দেখাইয়া খাওয়াও তাইলে অতটা খাইব। বড় মানুষেরও অতিরিক্ত খাওয়া ক্ষতিকর, আর এটা তো বাচ্চা। এখন তুমি কৌচাই এটা কিতা জঘন্য অপরাধ নানি? এখন তাকে আমরা মিশন হইব যারা ছোট ছোট বাচ্চা ধরে মোবাইল দেখাই দেখাইয়া ভাত খাওয়ায় ওরকম অভিভাবক লরে ধরিয়ে আনা।
Yes sir, mission start.
চলো।
ও সুর সুর।
চোর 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 ধরো, চোর চোর চোর।
এই বলবো,
স্যার, স্যার আমারে বাঁচাইন স্যার।
তুমি কিতা মৃত নি? তোমারে যে বাঁচাইতাম, তুমি তো জীবিত, তোমার কিতা বাঁচাইতাম?
না স্যার, ই বাঁচানি হি বাঁচানি নাই স্যার, আমার পিছে মানুষ পড়ে গেছেন স্যার, মানুষের হাত থেকে আমারে বাঁচাইন স্যার, মানুষের যদি ধরেন আমারে মারি লিবে স্যার।
কেনে তুমি কিতা করছো? তোমার পিছে কেনে মানুষ পড়লা?
শুরু করছি স্যার।
ওই এর তো সাহস কম নাই, চুরি করিয়া ইয়া পুলিশের সামনে ইয়া আশ্রয় খুঁজে। তুই পুলিশ কিতা মনে করছ?
কিতা মনে করতাম স্যার, সরকারে আপনার তোরে বেতন দের কিতা লাগিয়া আমার লাখান চুর ডাকাইত বদমাস ও মার্ডারি যেতা ওতারে আপনাইতে সেভ করিয়ে নিয়া থানাত নিয়া রাখতা, পাবলিকের হাত থেকে ওতারে বাঁচাইতা, ওতার লাগি তো আপনারে সরকারে বেতন দে।
এ ওই কিতা মাতে রে গিয়ে সরকারে আমরা বেতন দের কিতার লাগিয়া তোমরা লাগাই চুর ডাকাইত বদমাস কিডন্যাপার ওতারে দরিয়া নিয়ে উত্তম মাধ্যম দিয়া টানা থারাইয়া রাখার লগে।
হাসানি আজ দিন পর্যন্ত কটা চুর আপনাইতে বালা মানুষ করছেন দেখে কোন চাইন, যেগু সরু চুর এগু বড় চুর হয় আইয়া বারইয়া, যেগু বড় চুর এগু আইয়া ডাকাইত হয়, যেগু ডাকাইত গিয়ে আমায় আইয়া কিডন্যাপিং করে, একটা গিয়ে বড় বড় কাম করে, আপনি কটা বালা করছেন?
ইস রে বা, সরকারে আমরা বেতন দে বালা মানুষরে সেফ দেবার লাগিয়া, আর তোমাতানোর লাখাইন মানুষরে উত্তম মাধ্যম দিয়ে ঠিক করার লাগে।
আচ্ছা, বালা মানুষ সেভ দিবার লাগে সরকারে বেতন দিয়ে আপনার তোরে, আজ দিন পর্যন্ত কজন বালা মানুষরে আপনার সেভ দিছন? সমাজের বালা বালা মানুষ, সমাজের উচ্চ শিক্ষিত মানুষ, সমাজের জ্ঞানী গুণী মানুষ, সমাজের রত্ন, ওটা মানুষের অন্যায়ভাবে কোনো না কোনো কেসও ফাঁসাইয়া নিয়া ফাঁসি দেওয়া ওর, যাবজ্জীবন জেল দেওয়া ওর, আর নাইলে এরারে অন্যায়ভাবে হেরাসমেন্ট করিয়া নিয়া দুই তিন দিন রাখা ওর, সমাজও বেজ্জত করার, এর বাদে তারা বাকরি দেওয়া ওর। আর থানাত বালা মানুষ কজন যায়? যদি থানাত পঞ্চাশ জন মানুষ ডেইলি যায়, এর মাঝে বেশি সংখ্যক মানুষ আমরা লাগান মানুষ থাকবা, ও এরাও যায় থানাত, বালা মানুষ থানাত যায় না।
ঠিক আছে তোমার মা, আসলে বালা মানুষ কোনো বিপদও পড়ে না, যার কারণে তার কোনো সাহায্য লাগে না, ওতার লাগি হে থানাত যায় না।
জি না, বালা মানুষ বিপদে পড়ে কিন্তু হে থানাত যায় না, কারণ হিনো গিয়া সাহায্য পায় না। আর বালা মানুষে আপনার তোর দাল লয় না, আপনার তোরে ডরায়, আইনি দাও ফেসো ফেলাইয়া আপনার তো কোনো না কোনো ক্ষেত্রে ফাঁসাই লিবা। আর আমরা লাগান মানুষে আপনার তোরে ডরাই না, আপনার তোর দ্বারাও গেলে গিয়া মনে করি আমরা বিপদমুক্ত হয়ে গেছি, আমরা ফিট বাঁচি গেছে, ওটার লাগে আপনি এটা মাত বাদ দিয়া আমার এরেস্ট করেন, আমি তো কইয়ার আমি অপরাধী, আমার এনে থানা ধরাইন, এরা রাত গিয়ে আমারে বাঁচাইন।
এর মাত ঠিক আছে, এর মাত সব ফালাইবার নাই, তার এরেস্ট করো, থানাত নিয়ে তো।
জি স্যার, চলো।
চলো চলো আমরা লগে চলো।